আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর বুটিক্সের কিছু কাজ করা সুতির মধ্যে থ্রি পিস, যেগুলো গরমে খুবই আরামদায়ক হবে। পুরোটা ভিডিও দেখবেন, এগুলো হচ্ছে সবই ঈদ কালেকশন। এখন ফার্স্টে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা রেডিশ কালার, মানে মিষ্টি রেড কালারের মধ্যে। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, পুরোটার মধ্যেই কাজ করা আছে এরকম বুটিক্সের মধ্যে, একদম ডলার বসানো কাজ করা। প্যান্টটার মধ্যেও নিচে খুব সুন্দর করে কাজ আছে, একদম রেগুলার প্যান্ট, একদম ফ্রি সাইজ। আর যদি ওড়নাটা দেখায়, ওড়নাটা হচ্ছে বিশাল বড় একটা ওড়না এবং এটা হচ্ছে সিল্কের মধ্যে খুব সুন্দর করে নিচের দিকে হচ্ছে যেরকম করে টাসেল দেওয়া আছে। এগুলো হচ্ছে 1250 করে। সাইজ পেয়ে যাবেন আপনারা 36 থেকে 46, ঠিক আছে? তা আমি এখন একে একে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দিব। দোকানে কিন্তু এইগুলো অনেক তোলা হয়েছে, যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন বা হচ্ছে অনলাইন পেজে সেল করেন, তারা নিয়ে কিন্তু ফটোশুট করে সুন্দর করে সেল করতে পারবেন। এটা একদম পিওর কটনের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, ট্রাই করতে পারেন এই ড্রেসটাও। সাথে থাকছে এই যে এই প্যান্টটা দেখেন, প্যান্টটার মধ্যে নিচে খুব সুন্দর করে কাজ করা, একদম ব্লকের মতো দেখতে দেখা যাচ্ছে, কিন্তু এগুলো স্ক্রিন প্রিন্টের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু দূরে চলে যাই, তাহলে ড্রেসগুলো আপনারা ভালো বুঝতে পারবেন। এরপর এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এই কালারটা কিন্তু সবাইকে মানিয়ে যায় এবং দাম কিন্তু একই থাকবে, মাত্র 1250 টাকা। যে যেটা নেবেন একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। এটাও খুব সুন্দর, এটার সাথেও সুন্দর করে আর প্রত্যেকটার মধ্যে যে এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, যে বডিতে কাজ করে, সবগুলোর মধ্যেই কাজ করা থাকতেছে। আর সবগুলোর মধ্যে এরকম নামাজি একটা 5 হাতের বড় ওড়না দিয়ে দেওয়া আছে সুতির মধ্যে। ফুল সেট, রেগুলার যারা অফিস করছেন বা বাইরে যাচ্ছেন, ঈদের মধ্যে এই রকমটা ড্রেস নিলে ঈদে তো পরতেই পারবেন, ইভেন কি রেগুলার যখন বাইরে যাবেন তখনও পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, একদম পিওর কটনের, মানে এর উপরে কোনো কটন আর হতে পারে না, খুব সুন্দর কটনের মধ্যে। এইটা হচ্ছে ওড়নাটা, ড্রেসটা অনেক বেশি সুন্দর। আরও দেখাচ্ছি, এই কালেকশনগুলো দেখাবো, বাট এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, এটা গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলাতে আপনাদেরকে চলে আসতে হবে। এইটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এরপর দেখাবো একটা খুব সুন্দর নীল রঙের। এই ভিডিও থেকে যেখান থেকে যদি কারোর কোনোটা পছন্দ হয়েছে, যেটা করতে হবে একটা স্ক্রিনশট দিতে হবে, আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে যে নাম্বারটা ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করবেন। এটাও খুব সুন্দর, দাম থাকছে মাত্র মাত্র 1250 টাকা। এই অফারটা শুধুমাত্র ঈদ উপলক্ষে সামার অফার। এই হোয়াইট ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, হোয়াইটের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন, গোল্ডেন কম্বিনেশন, ভালো লাগছে। আর কাজগুলো হচ্ছে এই যে অ্যাশের মধ্যে, ঠিক আছে। এই তো হচ্ছে ওড়নাটা, এখন যে ড্রেসটা দেখাবো এটা খুবই সফট একটা, মানে গরমের জন্য পারফেক্ট একটা ড্রেস। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে হচ্ছে থাকছে এই প্যান্টটা এবং এর পাশাপাশি একটা চমৎকার ওড়না থাকবে। আমি একটু আপনাদেরকে ওড়নাটা দিয়ে দেখিয়ে দিচ্ছি ড্রেসটাই। দেখেন একটা সুন্দর হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কম্বিনেশন করা হয়েছে যে ইয়েলো কালারটা একটু কম্বিন করে কালারগুলো দেওয়া হয়েছে। সালোয়ার হচ্ছে ইয়েলো আর এইটা হচ্ছে ওড়না।
এইটার কয়টা ডিজাইন আছে? এইটা
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এরপর আরেকটা ইয়েলো কালার দেখাবো। এই ড্রেসটা আমার আছে, এটা পরলে কিন্তু অনেক ভালো লাগে আর সবাইকে খুব সুন্দর লাগে। আচ্ছা সাইজ বলি, বডি সাইজ বলি। বডি সাইজ হচ্ছে 36 থেকে 46। আর এগুলো লং মেনলি কত থাকতেছে?
42।
42। অনেকেই লংটা জিজ্ঞেস করেন যে আপু এটা লং কত থাকবে? ড্রেসের লং থাকবে 42, 42, ঠিক আছে। আর জামা হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা এটা দেখেন একদম খুব সুন্দর হোয়াইটের মধ্যে কালারফুল ড্রেসটা, মাল্টি কালারের কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর মিষ্টি কালার, এটার মধ্যে কিন্তু গলায় খুব সুন্দর করে অ্যাপ্লিকের কাজ করা আছে প্যান্ট। আর এটা হচ্ছে ওড়না। এটার মধ্যে খুব সুন্দর করে বডিতে জামদানি ওয়ার্কটা করা হয়েছে, একদম জামদানি প্যাটার্নের এই ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। এবার দেখাবো একটা খুবই সুন্দর মেজেন্ডা আর ব্ল্যাকের কম্বিনেশনে একটা ড্রেস। এই দেখেন মেজেন্ডা ব্ল্যাকের কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু ভালো লাগছে। আর এটা হচ্ছে প্যান্টটা। তো এই প্যান্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, আপনি যতই হেলদি হন না কেন আর লম্বা হন না কেন এগুলো হয়ে যায়। এটাও হচ্ছে অ্যাপ্লিক করা গলার মধ্যে খুব সুন্দর করে, এই যে হাতের কাজ করা আছে প্যান্টটা। আর এটা হচ্ছে ওড়না। তো ভিডিও শেষের দিকে চলে আসছি, চলুন আপনাদেরকে অর্ডারের নিয়মটা একবার বলে দিই। যারা নিতে চাচ্ছেন, যেখানে এই ড্রেসগুলো যেগুলো দেখিয়েছি এখান থেকে কোনোটা পছন্দ হলে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো নাম্বারে যে কোনো সময় কল দিতে পারেন। আর দোকান হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের দ্বিতীয় তলাতে, ঠিক আছে। আপনারা একটু শপটা ভিজিট করবেন, এই ধরনের আরও অনেক অনেক কালেকশন পাবেন ভাইয়াদের কাছে। একদম কম দামেও থ্রি পিস আছে, আপনার আনস্টিচ যেগুলো আজকে তো আমি স্টিচ দেখিয়েছি, যেগুলো হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আর পুরো দোকানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, তো চলে আসতে পারেন আপনারা। তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, ফোন নাম্বার দিয়ে আছে, অনলাইনে কিনতে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।